হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি জব সার্কুলার নিয়ে আসলাম। তো এটা এনজিও জব সার্কুলার। তো আপনারা জানেন ব্র্যাক এনজিওটা একটা বিশাল বড় এনজিও। তো আপনারা যারা কেরিয়ার হিসেবে করতে চান ব্র্যাকে, তো চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব the channel. তো চলুন শুরু করা যাক। ব্র্যাকে এনজিও, ব্র্যাক এনজিওর একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে। তো পদের নাম officer nursery, BRAC nursery enterprise. আবেদনের শেষ তারিখ বাইশ মার্চ দু হাজার পঁচিশ। তো চাকরিটি আপনার ষাট সংখ্যক খালি পদ নির্দিষ্ট নয়, কর্মস্থল বাংলাদেশে যে কোনো জায়গায়, অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর, বেতন আলোচনা সাপেক্ষে, প্রকাশের তারিখ বারোই মার্চ দু হাজার পঁচিশ। তো শিক্ষাগত যোগ্যতা আপনাদের যা লাগবে, the candidate must be graduate B S C in agricultural forestry, minimum C G P A লাগবে two point five zero, second class division and equivalent result in all academic examination. চাকরিদাতা সর্বনিম্ন এক বছর শিল্পক্ষেত্র, কৃষিভিত্তিক সংস্থা এবং প্রক্রিয়াজাতকরণ বীজ জিএমএস ফ্রেশ গ্রাজুয়েটরা আবেদন করতে পারবেন। হুম তো আপনারা যারা এই পদবিতে অ্যাপ্লিকেশন করতে চান তারা বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। অ্যাপ্লিকেশন জমার শেষ তারিখ বাইশে মার্চ দুই হাজার পঁচিশ। তো এখনো সময় আছে, যারা ব্র্যাকে জব সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে চান তারা দ্রুত আবেদন করে ফেলুন। তো এই ছিল আমার আজকের এই বিজ্ঞপ্তি প্রকাশিত ব্র্যাকের। তো আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, please subscribe the YouTube channel. তো এই বলে আমি আমার বিজ্ঞপ্তি, আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।